আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim. Mim হচ্ছে গিয়ে আজকে যাচ্ছে ওর সেলাই কাটাইতে। ওই পিছনে আপদেও আছে।
প্রায় 12 দিন পর, 10 দিন পরে হলো এখানকার আপা বলছিল আর হসপিটাল থেকে 12 দিন বলছিল।
হুম।
তো আজকে হলো আমি আর থাকতে পারি না, রান্না বান্না করছি, দেখি গরমে পুরা শরীর একদম ঘামাই গেছে।
ও আজকে তো গোসলও করছো,
আজকে আমি গোসলও করছি, টেপ লাগাই গোসল করছি, কিন্তু টেপ ভিজে গেছে, কোনো কাজ করে নাই।
কোনো কার্যকর মানে কোনো কাজ করে নাই আর কি।
তো আমি জানি না এটার আসলে ফলাফল কি হবে, একটু ই আছে এখনো পর্যন্ত। তো আজকে হলো শিলি কাটতে যাব, তো সবাই দোয়া করবেন। আর বাসা থেকে হলো বড় করে আসার কথা ছিল আজকে, কিন্তু আসে না এখনো পর্যন্ত। হয়তো বিকেলের দিক, সন্ধ্যার দিকটা আসতে পারে।
বিকেল তো শেষ, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বিকেল শেষ, মানে আজকে বিকেলে আসার কথা ছিল আপার। সবারই শরীর খারাপ, বাড়িতে ফোন দিছি শরীর খারাপ, তারপর আমার জ্বর ঠান্ডা একদম মাথা মুথা পুরো ব্যথা করতেছে, কাশিতে পুরা মনে করেন কাশিও আসতেছে প্রচুর পরিমাণ, মাথা ব্যথা। তারপর বাসায় ফোন দিছি সবাই অসুস্থ, এদিক দিয়ে সাবিনা আপু অসুস্থ। এখন সুস্থের মধ্যে আমি দেখি শুধু বাবু আর আবদিয়াই সুস্থ আছে, এছাড়া মোটামুটি সবাই অসুস্থ। আর আজকে আরেকটা দুর্ঘটনা হয়েছে, সকাল সকাল হলো আমার যে আইফোন আছে, আইফোনটা হলো গেছে গা,
ওর ওর মানে এই মোবাইলটা কেনার পর থেকেই একটার পর একটা ঝামেলা,
আলো গেছে গা। কেনার পর থেকে আবদিয়ার হাতে মানে এই বেশ আবদিয়া ইউজ করছে, এক মাস পরে হলো ওটার আলো গেছে গা। তখন এই 13 Pro Max এর সবারই একই প্রবলেম হয়েছিল। হ্যাঁ দেখছি একই প্রবলেম হয়েছিল, আলো গেছে গা। তারপরে কত এক বছর মনে হয় ওটা মালয়েশিয়া পাঠাইছি, বাংলাদেশে এদিক ওদিক ই কইরা কোনো ফিলে ওটা কোনো কিছু করতে পারি নাই।
এদিক ওদিকে ঘুরছে।
প্রায় এক বছর ঘরের মধ্যে পড়া ছিল। তারপরে ফাইনালি মনে করেন 20,000 টাকা দিয়ে ঠিক করবো এটা বইলা ঢাকায় গেছি, ঢাকায় গিয়ে হলো 2,000 টাকাটা ঠিক করে নিয়ে আসছি। পরে আবার হলো শারমিনাপুর বিয়ার সময় হঠাৎ করে আবার চলে গেছে আলো। তারপরে ওখানে যাইয়া আবার 2,000 টাকাটা ঠিক করে আনছি,
না তখন নিচে হলো 4000, 4000 না 5000 টাকা যেন নিল।
4,000 টাকা নিছে, 4-5 হাজার টাকা নিছে, তখন ঠিক করে আনছি। এখন এই যে আজকে আবার চলে গেছে। আজকে এই খোঁজ নিয়ে দেখলো,
কিন্তু আজকে তো যা একটু সান্ত্বনা দিয়া গেছে, কিন্তু এর আগে যে দুইবার গেছে এবার এই দুইবার আর সান্ত্বনা দেয় নাই।
হ্যাঁ
আজকে আর কি আমি দেখতেছি যে এই যে চলে যেতেছে, হ্যাঁ হাতের উপর এই যে চলে যেতেছে, আমি কি যা আছে তাড়াতাড়ি ইয়া করো, এই যদি ইম্পর্টেন্ট কিছু থাকে এই মোবাইলে ট্রান্সফার করো।
হাতের উপর চলে গেছে। হ্যাঁ, আর আমার এই মোবাইলে অনেক অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস,
হ্যাঁ তো এটা বলতে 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 বলতেই চলে গেছে।
পিকচার ছিল, তারপরে অনেক জিনিস ছিল যেগুলো আসলে আমার ফিউচারে কাজে লাগবে, সেই জিনিসগুলো ওটার কাগজপত্র ওটার মধ্যে ছিল।
তো একটা মোবাইলের মধ্যে শুধুমাত্র পিকচার থাকে না, অনেক জিনিসই থাকে। তো ওই জিনিসগুলাই ছিল, ওইগুলা কিচ্ছুই করতে পারি নাই, হঠাৎ করে আবার চলে গেছে। এখন আরেকটা প্রবলেম হলো জিমেলটা হলো আমার কাছে নাই, মানে এটা অ্যাপেল আইডি যে একটা জিমেল আছে ওই এটা হলো আমার কাছে নাই। এটা যদি ঠিক করো, যদি এটা মনে করেন ফ্ল্যাশ মারতে হয় তো সব চলে যাবে, তো কিছু থাকবে না।
আমি বলি যদি ডিসপ্লে চেঞ্জ করি তাহলে কিছু হবে না, আর যদি ওই যে ওরা যেভাবে ঠিক করতে যায় যদি ফ্ল্যাশ মারা লাগে তাহলে ফ্ল্যাশ মারতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ। ফ্ল্যাশ মারলে আর কিছু থাকবে না। ওটার মধ্যে এত পরিশ্রমের অনেক কিছু আছে যেটা আসলে শেয়ার করিনি আপনাদের সাথে, ভাবছি ফিউচারে শেয়ার করব। যাই হোক, যেটা ভাগ্যে নাই তো ভাগ্যে নাই, ভাগ্যে যদি না থাকে কিছু করার নাই।
আর ঠান্ডাও লাগছে, ঠান্ডা জ্বর, কথাই বুঝতেছেন।
আর ঠান্ডাও প্রচুর পরিমাণে আমার লাগছে, নাকে বাজে হইতেছে।
ঠিক আছে চলো, আমাদের সময় কম। তো এই যে মিম মাশাআল্লাহ একা একা এখন নামতে পারে, একা একা চলাফেরা করতে পারে, সাপোর্ট লাগে না কারো। হুম,
তারপর দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে।
তোমাকে এখন সাপোর্ট লাগে না তুমি ইচ্ছা করে নিতেছো না?
না
হুম হুম, যাক ভালো,
লাগে না, কেউ যদি শক্তি থাকে কেউ কখনো আরেকজনের সাপোর্ট নেয় না, বুঝছো?
এটা ঠিক।
এই যে এই বাসা পিচ্ছিল না না সারাক্ষণ
হ্যাঁ, তো এই যে ডাক্তার দেখে চলে আসছি আমরা, আমরা সেলাই কেটে ফেলছি, তারপরে আমরা একটা সান্ত্বনাও নিয়ে আসছি ডাক্তারের থেকে। আবার সে আবার আমাদেরকে সান্ত্বনা দিয়ে দিল কি জানেন, যে সিজারের 1 মাস পরেও নাকি ইনফেকশন হয়।
যে অবস্থায় হ্যাঁ এটা হইতে পারে সম্পূর্ণ,
হ্যাঁ, মানে সে আমাদেরকে এই সান্ত্বনা দিল।
মানে অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে।
প্রচুর কেয়ারফুল থাকতে হবে, এ হচ্ছে গিয়ে বিষয়।
আমি
কি? হ্যাঁ এই যেটাই তো,
আবদিয়া,
গেট খুলো, ইয়ে খুলো, হ্যাঁ সিটকিরি।
আবদিয়া
পাপ্পা
দেখতে যাও তোমার লাগে কি আনছি। তাই আবদিয়া সিলেট পাওয়া যেতেছে না, এই দেখো এই ফিটা নিয়ে যেই ঝগড়া লাগছিল,
এ না মামা ওয়েফার
একটা একটা করে খাবো। ওকে?
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
বড় মামা ওয়েফার, এটা কে কিনে দিছে?
ও আস্তে করে দৌড়। গরম প্রচুর পরিমাণ, বাইরে যেমন গরম ঘরে সেমন গরম।
উঠছে উঠছে, ও উঠছে।
আরো কাঁদতেছে।
এই যে সকাল হয়ে গেছে, সকাল না এখন, এখন হলো দুপুর। এই দেখেন আমি কি লেখা কইছি, টাকা শুধু শুধু নষ্ট করছে। আল্লাহ আমিন। এই দেখেন পুরা ই হয়ে গেছে গা ফুলের অবস্থা, দেয়া যায় কোনো আছে কালাই আছে। তো আজকে দুপুরে খাবার, কালকে লেবু না, এটা পটল ভাজছো না, এটা ইয়ে না ডাল। আপা হলো ডাল পটল ভাজছে, মাছটা ভাজছে, মাছ ভর্তা করব, আর হলো একটু পটল ভর্তা করব। কি আমার একদম খাবারের প্রতি একদম রুচি চলে গেছে। এখানে মরিচ করে রাখছে আপনার, এখানে হলো যে পটল টাইলা রাখছে, এই পটল ভর্তা করব। ভর্তা হলো পছন্দ করে। আর একটু টালতে হইব আপা, আর একটু টালি না, আর একটু টালতে হইব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি পটল ভর্তাটা করে নিয়ে আসলাম ব্লেন্ডার দিয়ে। আর এইখানে হলো মরিচটা হলো আপা ডইলা রাখছে। এই দেখেন মাছটা হলো বাইছা রাখছে, পরিষ্কার করছে, কারণ কাটালা মাছ খাইতে পারে না। আর মাছ ভর্তাটা আমার বেশি পছন্দ। আর বাবু মাছ খাইতে পারে না, কিন্তু যদি পরিষ্কার কইরা কাটা কুটা ফালায় কোনো কিছু করি তো একটু মুখে দেয়। তো এখানে হলো পেঁয়াজ দিব। দিয়া কি করতেছে? ঘর বানাইছো তুমি? হ্যাঁ হ্যাঁ, চলো দুপুর ভাত খাইতেছি, আসো আবদিয়া, আসো আসো
এই মারবো, এই মারবো, এই মারবো, একদম মারবো।
আসো মা আসো। তো এই যে এখানে হলো আমি মাছ ভর্তাটা বানাইলাম, মাছ ভর্তা, পটল ভর্তা, ভর্তার ভর্তা, ডাল আর পটল ভাজা, আর কি, আর হইছে লাল শাক। তো এই ভর্তা টর্তা দেখে অনেকে অনেক কথা বলতে পারেন, আমার মুখে আর কোনো কিছু ভালো লাগতেছে না, কি খাবো। তো এই দিয়ে অল্প একটু খাই, তারপরে দেখি সন্ধ্যার দিকে অন্য কিছু তৈরি করতে পারি কিনা আমার নিজের জন্য। তো আমি কিছুক্ষণ আগে হলো সামিনা আপার সাথে কথা বলছি, আমি তা জানতাম না সামিনা আপার শরীর অনেক খারাপ, মান্নাতের শরীরটা ভালো না সেটা জানতাম। তো জিজ্ঞেস করলাম আমার বোন কি রান্না করছে, বলতেছে শরীর ভালো না, তেমন কিছুই রান্না করে নাই কেন। তো একটু ভর্তা হলে আমরা বোনরা বোনরা খুব পছন্দ করি ভাত খাইতে। তো আমি ভাবলাম যে আমি যা তৈরি করছি একটুখানি দিয়া দিই আমার বোনরে। বলতেছে তুই কি রান্না করতেছিস? আমি তার তেমন আমি তো রান্না করি না, তাও অল্প স্বল্প আপা রান্না করে, আমি একটু মাঝে মধ্যে যাই দেখি যে কি রান্না করছে। এই হলো অবস্থা। একটু ভর্তা, হ্যাঁ তাই, হ্যাঁ না আবদিয়া হলো মাছ পছন্দ করে অনেক। থাক আবদিয়া মাছ ভাত খাবো, ভর্তা তো খাইতে পারে না, তো এটা নিয়ে যাবো না।
বেশি লাগছিল বুঝলা।
হ্যাঁ ও পটলও তো আছে, ভুলাই গেছি দুটা পটল দিয়ে দিই।
আমি তোমার
হুম, আজকে আবার একটু বাড়িতে যাইতে পারে, তো দিদা মান্নাত্র দেখে আসবে না, এটা এটা একটু দিয়ে আসবে না, রাইখা দিলাম।
আমার কেন
বান্ধবীকে বলে গেছে তার বান্ধবীর মোড়াকে
কি যে ওর বান্ধবীরা কইছে,
না আমি কইছি তোমার একটা বন্ধু মোটা, একটা বন্ধু মোটা পাগল, মোটা পাগল এক কথা।
বান্ধবী রে আমার পোলাই কইছে মোটা পাত্র কইছে।
মানে ওর বান্ধবীকে ও নোটিস করছে। ও আচ্ছা ঠিক আছে,
আরে বোঝাছে আরেকটা
আরে ঠিক আছে,
তাহলে
বুঝলো না কি করছে, তাকে নোটিস করছে। আরে মেন্টাল ও কইরা আমার বান্ধবী ভাইয়া, তার বান্ধবী তো মোটাকে
হ্যাঁ
ওদের সামনে কই নাই তো, ওদের সামনে কই নাই, ওদের সামনে আমি পরে গেছি।
এর লিগা ও কইতে গেছে মোটা
ও না না না, ওর দুইটা বান্ধবী আছে একটু মোটা।
হ্যাঁ
এর লিগা ও আবার কইছে, এর লিগা ও কইতেছে, এর লিগা ও কইতেছে দেখছো আপু, দেখো আম্মু দরকার আছে মোটা কর,
হ্যাঁ একটা একটা সরি, একটা বান্ধবী আছে মোটা, ওইটা আবার ইয়া এই স্কুলের টিচারের মাইয়া।
ওদের সামনে রয়েছি আমি।
এ দেখ মোটা কাবু
রোল একের লিগে আমি বলেছি রোল একটা, এই জন্য রোল এক। হ্যাঁ
আবার ওর শোনো শোনো তিশাপা, ওর কিছু বান্ধবী আছে বুঝলো, ওরা রাস্তা দেখলে না ওরা হাই দেয় কেমন জানো, হাই এরকম করে হাই দেয়,
তাকে প্রতিবন্ধী তোর বান্ধবী
কি জানি জিগাও।
তার এটা কি কবি গেলে গা বান্ধবী
বিদায় দেও বিদায় দেও আফারা গো আফারা, মায়া কান্দে গরে গো আমার আফা আফা গো, ধরো মাইয়া কান্দে যাই গিয়া, টাটা আল্লাহ হাফেজ। তোমরা কি আরো থাকবে এখানে?
থাকবো, তুমি এখানে আঙ্গরে সময় দিয়ে যাও, সময় তুমি তুলে দিয়ে যাও।
কি সময় দিব? আচ্ছা, তো আমরা হচ্ছে কি এখানে আসছি একটু আনন্দ মুহূর্ত কাটানোর জন্য, আড্ডাবাজি করার জন্য, বাট সব পোলাবেন চলে গেল একজন একজন কইরা, কে কোথায় কিভাবে গেল বুঝলাম না। এই তিশাপা, বাচ্চাগুলা কই গেল গিয়া সব? তো এই যে অনেকক্ষণ পর আবদি আসলো ঘুরতে উপজেলা পরিষদ শিশু পার্ক।
আজে বাজে জিনিস
আস্তে আস্তে, এই দেখো মানুষ আর মানুষ। মান্নাপাতি, ওই দেখেন মান্না তো এখানে হাঁটতেছে।
বাবু মামা ওটা
আমি উঠবো, আমি উঠলে তো হবে না,
তাইলে হবি, তা বাদে হবি না।
আমি আর তুই একসাথে হবি।
হ্যাঁ হ্যাঁ উঠো, তোমার নাম।
লো চল। তানহা কই? তানহা পরে যাবা।
পড়ে যাবে, পড়ে যাবে। দেখেন এদিক দিয়ে দুই বোন মিলা কেমন করতেছে। আস্তে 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 আস্তে, পড়ে যাবে, পড়ে যাবে। এই যে নাও। চলো চলো চলো, সব কিছু ঠিক আছে এখানে। এই দেখেন আমাদের মান্নাত বুড়ি কি করতেছে এখানে, দোল খাচ্ছে। মানে তুমি দোল খাচ্ছ?
ঘাম বাড়া গেছে ভাই।
জোরে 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 একটু জোরে দাও। এই যে বেশি জোরে দিও না কিন্তু, পড়ে যাবে।
যেমন তোমার ফ্রেন্ড আসছে রোস্ট করছে, কালকে তোমার
দেখেন অন্য সব বাচ্চারা হইলে ভয়ে এতক্ষণে চিল্লাচিল্লি করতো।
এটা আরো ভালো, তোমাকে রোস্ট করে আরো মজা পাবো, তোমাকে রোস্ট করবো।
এইখানে দেখেন এই যে মুরব্বী দুজন বসে আছে। নাও বসো, নাও। দুই ভাই,
আমার একটা শর্ট করে দে মেয়ে বাড়ি।
এই দেখেন দুই ভাই বোনের অবস্থা। অ্যাকশন।
আমার ক্যামেরা কার কাছে? আমার ক্যামেরা কার কাছে?
ও যে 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 ভাই, এই যে।
না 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 না।
এবার এবার কি করবি কর? এবার এবার কি করবি কর? এবার কর। পা নামা, নিচে নামা, নিচে নামা, নামা, নামা।
না, এই আবু তালা, আবু তালা, আবু তালা, কেমন হইতেছে?
তুমি কথা বলো জানি দুই ভাই কি করে দেখেন।
না, এটা কেমন হলো? এটা বললাম না। এই দেখেন, দুই হলো মুরব্বি।
আপনি কি ওজন বেশি না?
এই যে দুই মুরব্বি কি করতেছে দেখেন, দুই মুরব্বি।
এবার গেলে আমি আর নামাইতে হবে না।
না তো হম হম না থাক। করো করো, বাচ্চাদের মতো করো।
তো এই যে আজান দিয়ে দিছে, আমরা এখন বের হইলাম বাচ্চা কাচ্চা নিয়ে। বাচ্চারা খেলা শুরু করলে আর থামে না।
আর পাঙ্গা নিবা আমাদের দুজনের সাথে, খাল্লাস করে দিব, খাল্লাস
তারা দুজনে প্ল্যান করে আমার মারছস, আমি বুঝতে পারছি।
একদম। না প্ল্যান করি নাই তো, ওটা অঘটন আগে আমরা প্ল্যান করি নাই, মনে মনে বসে আমি তোমার সাথে পারবো না, চাপ দিতে গেছে আর দেখে কি তুমি একদম উল্টা করে।
ওরা দুজনে আগে খেলতেছিল, আমি এখন হালকা হয়ে গেছি না।
আমি।
ও আয়সা পারি চাও, কে কে আসছে?
আমরা সবাই এসে কিন্তু বড় আম্মু, আম্মু আর Tanju ভাই আসেনি, তার হলো আলাদা মানুষ।
আম্মু আর তান ভাই আসে নাই,
আম্মু, Tanju ভাইয়া আর বড় আম্মু আসবে পরে।
আসবে না?